আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম থুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। সম্মানিত দ্বীনি ভাই ও ভগ্নীগণ, একটি গুরুত্বপূর্ণ বিষয়ে যেটা নিশ্চিত যে নিশ্চয়তা সম্পর্কে কেউ অস্বীকার করতে পারে না, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে চাচ্ছি। সেটা হলো মৃত্যু কি। মৃত্যুটা আসলে সকলেরই হবে, হচ্ছে, হয়ে আসছে, যেটাকে থেকে নিষ্কৃতি কারণেই। তো এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সম্মুখে কোরআনে কারিম থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। মৃত্যুর চ্যাপ্টার আমরা কোরআন থেকেই শেষ করব। কোরআনে আল্লাহ মৃত্যু সম্পর্কে যে কথাগুলো বলেছেন সেগুলো আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব কোরআন কোরআন থেকেই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আজ-জুমারের বিয়াল্লিশ নম্বর আয়াতে, আল্লাহ মানুষের প্রাণ হরণ করেন তার মৃত্যুর সময়, আর যে মরে না তার নিদ্রাকালে, অথবা যার মৃত্যু অবধারিত করেন তার প্রাণ ছাড়েন না এবং অন্যদেরকে ছেড়ে দেন এক নির্দিষ্ট সময়ের জন্য। নিশ্চয়ই এতে চিন্তাশীল লোকদের জন্য নিদর্শনাবলী রয়েছে। প্রতিদিন প্রতিনিয়ত আমরা মরি, তারপরেও মৃত্যুকে আমরা স্মরণ করি না। মরণ আমরা প্রতিদিন মরি, আবার আমাদেরকে আল্লাহ এই আয়াত অনুসারে দেখা যায় জীবন দিয়ে দেয়। অর্থাৎ ঘুম এক প্রকারের মৃত্যু, আমাদের মৃত্যু হয়, আমরা মারা যাই, আবার আমাদেরকে আল্লাহ বাঁচিয়ে দেন নির্দিষ্ট একটা সময়ের জন্য। নির্ধারিত সময় এসে গেলে লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, কাউকে একটি মুহূর্তের জন্য অবকাশ দেওয়া হবে না। তো সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যিনি জীবন ও মৃত্যু সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে কর্মে তোমাদের মধ্যে কে উত্তম, তিনি পরিপূর্ণ ক্ষমতার মালিক, অতি ক্ষমাশীল। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। मौत को समझा है गाफिल इख्तिताम ज़िंदगी, दरअसल मौत है इब्तिदाए ज़िंदगी।
একজন আল্লাহওয়ালা বলছেন যে হে গাফেল, তুমি ভাবছো মউত মানেই তোমার শেষ। না, মউত হলো তোমার আসল জেন্দেগির সূচনা হলো, অর্থাৎ পরকালীন মহাজীবনের সূচনা। অতএব মৃত্যু মানে শেষ ভাবার কোনো সুযোগ নেই। এখানে পরীক্ষাগারে এসেছি, পরীক্ষা দিয়ে আবার চলে যেতে হবে। সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এবং তোমাদের সকলকে তোমাদের কর্মের পুরাপুরি প্রতিদান প্রদান করা হবে কিয়ামতের দিন। অতঃপর যাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেওয়া হবে ও জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে, সেই প্রকৃতপক্ষে সফল কাম হবে। আমরা সফলতা আর বিফলতাকে ধারণা করি দুনিয়াতে। আল্লাহ বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যে জাহান্নাম থেকে নাজাত পাইয়া জান্নাতে প্রবেশ করলো ফাকাদ ফাজ, সেই সফল কাম হইল। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন একটা ধোঁকা বই আর কিছুই নয়। আর পার্থিব জীবন তো প্রতারণার উপকরণ ছাড়া কিছুই নয়। মহান আল্লাহ সূরা আল কাহাফ কাফ সূরা কফের তিন নম্বর আয়াতে বলছেন, আমরা যখন মরে যাব এবং মাটিতে পরিণত হব তখন কি আমরা পুনর্জীবিত হব? সে প্রত্যাবর্তন বহু দূরে। এটা কাফেরদের কথা আল্লাহ কোরআনে নকল করেছেন। অতঃপর আল্লাহ আনকাবুতের সাত পঞ্চাশে বলছেন, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তারপর তোমাদের সকলকে আমার কাছে ফিরিয়ে আনা হবে। সুম্মা ইলাইহি তুরজাউন। সূরা আল ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে রাসূল, যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে কখনো মৃত মনে করো না এবং তারা জীবিত, তাদের প্রতিপালকের কাছে রিজিক দেওয়া হয়। সূরা বাকারাতে আল ইমরানে সম্ভবত আছে। তো ঈসার মৃত্যু সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, যখন আল্লাহ বলেছিলেন, হে ঈসা, আমি তোমাকে সহি সালামতে ফেরত নিয়ে নেব, তোমাদের তোমাকে মৃত্যু দেব এবং আমার কাছে তুলে নেব। যারা কুফরি অবলম্বন করেছে তাদের থেকে তোমাকে মুক্ত করব, আর যারা তোমার অনুসরণ করছে তাদেরকে কিয়ামতের দিবস পর্যন্ত সকল লোকের উপর প্রবল রাখব। যারা তোমাকে অস্বীকার করেছে, তারপর তোমাদের সকলকে আমার কাছে ফিরে আসতে হবে। তখন আমি তোমাদের মধ্যে সেই বিষয় মীমাংসা করব যা নিয়ে তোমরা বিরোধ করতে। আল ইমরানের পঞ্চান্ন নম্বর আয়াত, সূরা নিসার একশো সাতপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, এবং তাদের এই উক্তির কারণে যে আমরা আল্লাহর রসুল ঈসা ইবনে মারিয়ামকে হত্যা করেছি, অথচ তারা তাকে হত্যা করেনি এবং শুলেও চড়াইতে পারেনি, তাদের বিভ্রম হয়েছিল।
ওয়ালা ওয়া কাতালুহু ওয়া মা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহু, তারা সন্দেহবাদী। প্রত্যেকে যারা এ সম্পর্কে মতভেদ করেছে তারা এ বিষয়ে সংশয়ে নিপতিত এবং এ বিষয়ে অনুমানের অনুসরণ ছাড়া তাদের প্রকৃত কোনো জ্ঞান ছিল না। সত্য কথা হচ্ছে ঈসাকে তারা হত্যা করতে পারেনি। তবে স্বাভাবিক মৃত্যুর ব্যাপারে কোরআনে আল্লাহ বলছেন যে ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া, আমি আপনাকে মৃত দেব এবং আপনাকে উত্তোলন করব। তো এমনিভাবে কোরআনে কারিমে আল্লাহ বলছেন ইমানদারদের মৃত্যু সম্পর্কে, হে প্রশান্ত লাভকারী আত্মা, নিজ প্রতিপালকের দিকে ফিরে আসো সন্তুষ্ট ও সন্তোষভাজন হয়ে এবং আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যায় আর দাখিল হয়ে যাও জান্নাতে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ওয়াদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। অনুরূপভাবে সূরা আজ-জাসিয়ার একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এটা বললাম আগেরটা হলো সূরা ফাজরের সাতাশ থেকে তিরিশ, এখন হচ্ছে জাসিয়ার একুশ। আল্লাহ বলছেন যারা অসৎ কার্যাবলীতে লিপ্ত হয়েছে তারা কি ভেবেছে আমি তাদেরকে সেই সকল লোকের সম গণ্য করব যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, ফলে তাদের জীবন ও মরণ একই রকম হয়ে যাবে। তারা কি সিদ্ধান্ত করেছে করে রেখেছে তা কতই না মন্দ। মহান আল্লাহ বলেন, বলো বলা হলো জান্নাতে প্রবেশ করো। সে বলল, হায়, আমার সম্প্রদায় যদি জানতে পারত আল্লাহ কিভাবে আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে সম্মানিত লোকদের অন্তর্ভুক্ত করেছেন। ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের ছাব্বিশ সাতাশ। তারা ওই সকল লোক মালাকদের যাদের রূহ কবজ করবে তাদের পাক পবিত্র থাকা অবস্থায় তারা বলে, আমাদের প্রতি শান্তি, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, তোমরা যে আমল করতে তার ফলে জান্নাতে প্রবেশ করো। পবিত্র থাকা অবস্থায় মানে ধুয়ে মুছে পাক পবিত্র না, এটা হচ্ছে ভিতরগত পবিত্রর কথাই বলা হয়েছে। অর্থাৎ আন্তরিকভাবে শিরিক কবুর যারা লালন করে না তাদের মৃত্যুর সময় মালাকগণ এসে যে সুসংবাদ দিবেন সেটা বলা হলো। এরপরে এটা হলো সূরা নাহলের বত্রিশ, সূরা দুখানের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন তাদের যে মৃত্যু প্রথমে এসেছিল তাছাড়া সেখানে তাদের কোনো মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে না এবং আল্লাহ তাদেরকে জাহান্নামের শাস্তি হতে রক্ষা করবেন। এরা কারা? ওই যে আল্লাহর খাস প্রকৃত বান্দা যারা, দাস দ্বারা। সূরা আল আনআমের ষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন তিনি সেই সত্তা যিনি রাতের বেলায় ঘুমের ভিতরে তোমাদের আত্মা মাত্রা মিশি বিশেষে কবজা করে নেন এবং দিনের বেলায় তোমরা যা কিছু করো তা তিনি জানেন। তারপর নতুন দিনে তোমাদেরকে নতুন জীবন দান করেন। আহ, যাতে তোমরা জীবনের নির্ধারিত কাল পূর্ণ করতে পারো, অথবা তার দিকেই তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। তখন তোমরা যা করতে তা তোমাদেরকে অবহিত করা হবে। সূরা আল ইমরানের একশো সত্তরে মহান আল্লাহ বলেন, আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে যা কিছু দিয়েছেন তারা তা হতে প্রফুল্ল। আর তাদের পরে এখনও যারা শাহাদাতের মাধ্যমে তাদের সঙ্গে মিলিত হয়নি তাদের ব্যাপারে এ কারণে যে তারা আনন্দ বোধ করে যে তারা যখন তাদের সঙ্গে এসে মিলিত হবে তখন তাদের কোনো ভয় থাকবে না এবং তারা দুঃখিত হবে না। বদকারের মৃত্যু, এটা ছিল হচ্ছে ইমানদারের মৃত্যু। বদকারের মৃত্যু সম্পর্কে আল কোরআন বলেছে, মালাকগণ যখন তাদের চেহারার উপর পেছন দিকে আঘাত করতে করতে তাদেরকে জান কবজ করবে তখন তার দশা কি হবে? সূরা মুহাম্মদ সাতচল্লিশের সাতাইশ। মহান আল্লাহ সূরা আনফালের পঞ্চাশে ইরশাদ করেন, তুমি যদি দেখতে মালাকগণ কাফেরদের চেহারা ও পিঠে আঘাত করে করে আঘাত করে করে তাদের প্রাণ হরণ করছিল। আল্লাহ বলছিল, এবার তোমরা জলার মজা ভোগ করো, তাহলে চমৎকার দৃশ্য দেখতে পেতে। অনুরূপভাবে আল্লাহ আল আনামের তিরানব্বই নম্বর আয়াতে বলছেন, সেই দিন অপেক্ষা বড় জালিম আর কে হতে পারে, সেই ব্যক্তি অপেক্ষা বড় জালিম আর কে হতে পারে যে আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে কিংবা বলে আমার প্রতি ওহী নাজিল করা হয়েছে, অথচ তার প্রতি কোনো ওহী নাজিল করা হয়নি, এবং যে বলে আল্লাহ কেবল কালাম নাজিল করেছেন, আমিও অনুরূপ নাজিল করব। আল্লাহ যেমন কালাম নাজিল করেছে আমি অনুরূপ করব। তুমি যদি সেই সময় দেখো তবে বড় ভয়ানক দৃশ্য দেখতে পাবে যখন জালিমগণ মৃত্যু যন্ত্রণায় আক্রান্ত হবে এবং মালাকগণ তাদের হাত বাড়িয়ে বলতে থাকবে, নিশ্চয়ই প্রাণ বের করো, নিজেদের প্রাণ বের করো, আজ তোমাদের লাঞ্ছনাদায়ক শাস্তি দেওয়া হবে। যেহেতু তোমরা আল্লাহর প্রতি মিথ্যা কথা আরোপ করতে এবং যেহেতু তোমরা তার নিদর্শনাবলীর আয়াতের বিপরীতে ঔদ্ধত্য প্রকাশ করতে। সূরা আল আনাম তিরানব্বই নম্বর আয়াত। সূরা আন-নাজিয়াতের একে আল্লাহ বলছেন, সবাত তাদের অর্থাৎ মালাকদের যারা কাফেরদের প্রাণ কঠোরভাবে টেনে বের করে। অনুরূপভাবে সূরা আল বাকারার আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা আল্লাহর সাথে কুফরি ও কর্মপন্থা কিভাবে অবলম্বন করছো অথচ তোমরা ছিলে নিষ্প্রাণ, অথবা তিনি তোমাদেরকে জীবন দান করেছেন, অথবা তিনি তোমাদেরকে মৃত্যু ঘটাবেন, অথবা তিনি পুনরায় তোমাদেরকে জীবিত করবেন, তারপর তোমরা তারই কাছে ফিরে যাবে। অর্থাৎ তারা বলে, হে আমার প্রতিপালক, তুমি আমাদেরকে দুইবার মৃত্যু দিয়েছো এবং দুইবার জীবন দিয়েছো, একবার আমাদের গুনাহের কথা স্বীকার করছি, কাজেই আমরা জাহান্নাম থেকে নিষ্কৃতির কোনো পথ আছে কি? সূরা মুমিন আয়াত নম্বর এগারো।
সূরা মুমিনের ছেচল্লিশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আগুন যার সামনে তাদেরকে যার সামনে তাদেরকে প্রতি সকাল সন্ধ্যায় পেশ করা হবে আগুন, আর যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন তাদেরকে করা হবে ফেরাউন সম্প্রদায়ের কঠিনতম শাস্তিতে প্রবেশ করাও। তো এভাবে করে মৃত্যু সম্পর্কে আরও অনেক আয়াত আল কোরআনে আছে। তো মৃত্যু নিশ্চিত, মৃত্যু আসলে শেষ নয়, মৃত্যুর পরে এক মহাজীবন আছে। সে জীবন হচ্ছে বিচার দিবসের পরে স্থায়ী জীবন, স্থায়ী জান্নাত, স্থায়ী জাহান্নাম। আর অগ্রগামীরা তো অগ্রগামী। তো সে সম্পর্কে কোরআনে কারিমে অনেক কথা আছে যেগুলো আমরা জেনে থাকি এবং প্রতিদিন মারা যাই, তারপরেও আমরা মৃত্যুকে ভুলে যাই, পরকালীন চিন্তা ভুলে যে আমরা দুনিয়ার মোহে পড়ে থাকি, তো আমরা পরকালকে ভুলে থাকি। এটা বড় কঠিন বিষয় বন্ধু। আসুন আমরা মৃত্যুর কথা ভাবি এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করি, যেটা নিশ্চিত আসবে, এতে কোনো সন্দেহ নাই। তো আইয়ুহাস সাকিনু ফি কাসরিল মুআল্লা সাতুতফানু আন কারিবিন ফিত তুরাব। একজন শায়ের বলছেন, আরবি শায়ের বলছেন যে হে অট্টালিকার বাসিন্দারা, অচিরেই তোমাকে মাটির মধ্যে দাফন করে মাটিতে পচে গেলে তুমি নিঃশেষ হয়ে যাবে। এই সত্যকে ভুলে যেয়ে আমরা কিভাবে দুনিয়ার পিছনে দৌড়াচ্ছি, মরীচিকার পিছনে দৌড়াচ্ছি পরকাল বাদ দিয়ে। তো এই জন্য আমাদেরকে দুনিয়া থেকে সময় থাকতে কিছু করা উচিত। সূরা ছত্রিশ নম্বর সূরার বারো নম্বর আয়াত আমি আমার যারা শুভাকাঙ্ক্ষী দেশ বিদেশে যে যেখানে আছেন সকলকে বলবো, ছত্রিশের বারোটা ভালো করে দেখবেন, যা তোমরা অগ্রে প্রেরণ করেছো, যা পশ্চাতে রেখে গেছো, ভালো কিছু করে পশ্চাতে রেখে যাওয়া, কোরআনের কাজ করে যাওয়া, নিজেকে করে যেতে হবে, অন্য কেউ করলে কাজ হবে না। তো এরকম কিছু ভালো কর্ম আমরা করে যাই পৃথিবী থেকে, যেমন কোরআনের কাজ চলছে সেখানে সহযোগী হই, অন্য অন্য বিষয়ে আমরা প্রত্যেকেই পরস্পর পরস্পরে সহযোগিতা করি, অসহায় মানুষের পাশে দাঁড়াই, ভালো কিছু করে যাই, ভালো প্রতিষ্ঠান করে যাই, যে এখানে এমন কিছু করে যাই যেটা চলমান থাকে আপনার আমার জন্য, যেটা আপনাকে আমাকে করতে হবে, তাহলে এর একটা অংশ পাওয়া যাবে বলে সূরা ছত্রিশ নম্বর সূরা বারো নম্বর আয়াত দ্বারা আমার কাছে প্রতীয়মান হয়। তো মহান আল্লাহ আমাদের সকলকে বুঝার, উপলব্ধি করার তৌফিক দান করুন। ওমা আলা রাসূলিল্লাল বালাগুল মুবিন।